হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওতে বলবো কীভাবে আপনাদের ফোনে নেটওয়ার্ক স্পিড বাড়িয়ে নেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদের ফোনের সেটিং অপশনটি ক্লিক করবেন। এরপরে উপরে লেখা দেখুন কানেকশন, এই অপশনে ক্লিক করবেন। এরপরে মোবাইল নেটওয়ার্কস এই অপশনে যাবেন। এরপরে আপনারা এখানে লেখা দেখুন অ্যাক্সেস পয়েন্ট নেমস, এখানে ক্লিক করবেন। এরপরে উপরে লেখা দেখুন অ্যাড, এই অপশনে ক্লিক করবেন। এবারে উপরে লেখা দেখুন নেম, এখানে ক্লিক করে আই লিখে আপনারা ওকে করে দেবেন। এরপর এপিএন, এখানে ক্লিক করে আই লিখে ওকে করে দেবেন। এবার একটু নিচে এসে এখানে লেখা দেখুন সার্ভার, এখানে এসে আপনারা 5G লিখে ওটা ওকে করে দেবেন। এবার আপনার উপরে 3 ডট, এখানে ক্লিক করে সেভ অপশনে সেভ করে দেবেন। এরপর আপনার ব্যাক এসে উপরে আপনারা যে নেটওয়ার্ক অ্যাড করেছেন এই অ্যাডে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে ব্যাক এসে উপরে আপনারা যে এয়ারপ্লেন মোড আছে এয়ারপ্লেন মোডটি অন করে দেবেন। এর এয়ারপ্লেন অন করার পরে এটা আবার অফ করে দেবেন। এভাবে আপনারা করলে আপনাদের ফোনের নেটওয়ার্ক স্পিড আবার বেড়ে যাবে। এই ছিল আমার ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।